আমায় এক মুঠো ভালোবাসা দেও, এক মুঠো ভালোবাসা পেলে মেঘের কোলে কাটবো সাঁতার, নীল আকাশে বিছাবো লাল গোলাপের চাদর। ভালোবাসা দিয়ে রাগ অভিমান ভাঙিয়ে তোমায় নিয়ে দেখব পাহাড়ি ঝর্ণার শহর। দু চোখে থাকবে ঢেউ, অথৈ সাগরে ভাসবো দুজন, জানবে না তো কেউ। রামধনুর ধরা ছুঁয়ে রব, তুমি যে অনন্য কুসুম কুমারী মৌ। ঝিকিমিকি তারার সাথে মধুর সুরে বাজবে বাঁশি, দু ঠোঁটে থাকবে হাসি, তুমি যে প্রেম পিয়াসী। হিমশীতলের তাঁবুর ভিতর কাটবে উষ্ণ নিশি। আমায় এক মুঠো ভালোবাসা দেও, এক মুঠো ভালোবাসা পেলে মেঘের কোলে কাটবো সাঁতার, নীল আকাশে বিছাবো লাল গোলাপের চাদর।